আমি কিছুক্ষণ আগে এইদিকে একটা কাজে, আমাদের ছোট্ট একটা সভা ছিল, সেই সভাতে গিয়েছিলাম। এখানে আমাদের কংগ্রেসি ভাইরা মিটিং করেছিলেন, খুব ভালো কথা। কেন মিটিং করবেন না? জনগণের কাছে আসবেন, জনগণের দাবি তুলবেন, জনগণের কথা বলবেন। প্রত্যেক দলের অধিকার আছে, কংগ্রেসের আছে, বিজেপির আছে, ইউডিএফ দলের আছে। কারণ এই সেই কথা না, কিন্তু রাজনীতিতে শালীনতার প্রয়োজন। রাজনীতি ডার্টি গেম নয়, রাজনীতিতে শালীনতার প্রয়োজন। আমরা আজকে বুক ঠুকে বলতে পারি, এই নির্বাচন কেন, কোনো একটা নির্বাচনে ইউডিএফ দলের পক্ষ থেকে একদিনও কোনো একজন নেতার বিরুদ্ধে আমরা, কোনো একজন কর্মীর বিরুদ্ধে আজকে পর্যন্ত আমরা অশালীন কোনো ব্যবহার করি নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি আমাদের কংগ্রেস দলের সঙ্গে থাকা কিছু লোক কিছু দুষ্কৃতিকারীর মতো ব্যবহার করছেন, যে ব্যবহার রাজনীতিতে কাম্য নয়। আমরা আপনাদের, আমাকে এই বাজারে কিছুক্ষণ আগে কংগ্রেসের সভা ভঙ্গের পরে গালিগালাজ করা হয়েছে। আমার কোনো কিছু যায় আসে না, কার কার গালি।
কংগ্রেস হায় হায়।
আমরা স্পষ্ট বলতে চাই, রাজনীতিতে শালীনতার প্রয়োজন আছে। রাজনীতি এত নিচের গেম নয়। আমরা আশা করেছিলাম হাফিজ সাহেবের কাছ থেকে একটা সুন্দর, সুষ্ঠু এবং একটা কালচার্ড পলিটিক্স আমরা পাবো, কিন্তু যে দিন থেকে রাজনীতি শুরু হয়েছে, সেই দিন থেকে দেখছি দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, ইউডিএফ নেতাদের গালি দেওয়া হচ্ছে, ইউডিএফ কর্মীদের গালি দেওয়া হচ্ছে। আজকে এই বাজারের সম্মান কতটুকু থাকবে, যে বাজারের এই অঞ্চলের মানুষকে আমরা প্রাণ খুলে ভালোবাসা দিই, আমরা এই অঞ্চলের দাবি নিয়ে বিধানসভায়, লোকসভায় সবসময় সরব থাকি, প্রত্যেক সমাজের সমস্যা নিয়ে আমরা সমাধান জন্য আমরা লড়াই করে থাকি। বিরোধী দলের ভূমিকা আমরা যারা কে পালন করেছে গত 5 বছরে, গত 10 বছরে, বলতে পারবেন নাকি কেউ? অন্তত আমি আমার কথা বলি, গত 3 বছরে একদিনও আমি শুধু আমার সমষ্টির জন্য কথা বলে ক্ষান্ত থাকিনি। আমি সব সময় সমস্ত বরাক উপত্যকার আসামের সংখ্যালঘু সহ লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের আওয়াজ হয়ে আপনাদের হয়ে লড়াই করি। কিন্তু দুর্ভাগ্যের কথা, আজকে ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, এই বাজারে ব্যক্তিগতভাবে আয়োজন করা হয়েছে। আমি আপনাদের কাছে বিচার দিচ্ছি, আমি আপনাদের কাছে বিচার দিচ্ছি, আপনারা কি করতে হবে? এই লড়াই ইউডিএফ এর হাফিজ সাহেবের আর পারুল চৌধুরী না, আমাদের লড়াই, আমাদের লড়াই, আমাদের লড়াই বিজেপির সঙ্গে, আমাদের লড়াই বিজেপির সঙ্গে। আজকে যদি কংগ্রেস নেতাদের, কংগ্রেসের যারা আমার গাড়িতে লাথি মেরেছেন, তাদেরকে আমি বলি, ভাই, যদি সামান্যতম সৎ সাহস থাকতো, তাহলে বিজয় মালাকারের কথার প্রত্যুত্তর কেন দিলেন না? যে বিজয় মালাকার, যে বিজয় মালাকার, আমার লড়াই, আমার লড়াই হাফিজ রশিদ সাহেবের সঙ্গে নয়, আমার লড়াই বিজয় মালাকারের সঙ্গে, আমার লড়াই হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে, আমার লড়াই কৃষ্ণেন্দু পালের সঙ্গে। আমি এই বাজারে দাঁড়িয়ে বিজয় মালাকারকে বলিয়ে দিতে, জানিয়ে দিতে চাই, আপনার বুলডোজার দেখাবেন না আমাদেরকে, আপনার বুলডোজার দেখাবেন না। যদি আপনার, বিজয় মালাকার, যদি আপনার বুলডোজারের ক্ষমতা থাকে, তাহলে দেখিয়ে দেবেন, তাহলে দেখিয়ে দেবেন বুলডোজার লাগিয়ে, তার পরিণাম ভয়াবহ হবে। বিজয় মালাকার, আমি হুঁশিয়ারি দিচ্ছি, তোমার ক্ষমতা নেই পাথারকান্দিতে নিরীহ মানুষকে তুমি ভয় দেখাও, ধমকি দেখাও। যদি দম আছে, ক্ষমতা আছে, আমার সঙ্গে এসে লড়াই করো, ইউডিএফের সঙ্গে লড়াই করো। আমরা কাপুরুষ না, আমরা মাঠ ছেড়ে পালিয়ে যাই না, আমরা সামনে থেকে লড়াই করি, সামনে থেকে ফেস করি। যদি আমার কংগ্রেসি ভাইদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, কোনো আক্ষেপ নেই, হয়তো আপনাদেরকে কোনো নেতা ইনসিস্ট করেছেন, যিনি পেছনে থেকে বিজেপিকে সাহায্য করার জন্য এখানে এসেছেন। আমি স্পষ্ট বলে দিতে চাই, আমাদের লড়াই হাফিজ সাহেবের সঙ্গে নয়, অন্য কারোর সঙ্গে নয়। এখানের একজন যুবক লন্ডন থেকে তিনি শিক্ষা নিয়ে এসেছেন, সমস্ত করিমগঞ্জের বিভিন্ন অঞ্চলে ওনাকে সংবর্ধনা দেওয়া হয়েছে, কিন্তু দুঃখের বিষয়, তিনি হাফিজ সাহেবকে নিয়ে বসে ভিডিও বানিয়ে আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়ায় যে বুথ দখল করতে হবে। আমি অনুরোধ করব, বুথ দখলের প্রয়োজন নেই। আমরা জনগণ করিমগঞ্জের অত্যন্ত স্পষ্টবাদী এবং ম্যাচিওর জনতা, জনতার সেই মন মানসিকতা আছে, কিভাবে বিজেপিকে রুখা যায় জানেন। আর পারুল চৌধুরী সাহেব সামনে থেকে লড়ে, সামনে থেকে গত 5 বছর, 7 বছর লড়েছেন। তিনি পালিয়ে যাওয়ার লোক নয়, দুইবার নির্বাচনে হেরেছেন, একদিনের জন্য জমি ছাড়েননি, মানুষের সঙ্গে ছিলেন, মানুষের সঙ্গে আছেন, মানুষের সঙ্গে থাকবেন। আর কিছু লোক যারা বসন্তের কোকিল, যারা বসন্তের কোকিল, সময়, সুযোগ এবং ব্যক্তিগত স্বার্থ নিয়ে রাজনীতি করেন, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী। আজকের প্রার্থীকে আমি ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ করছি না, কিন্তু গত চারবার 5 বছর উনার ইলেকশনে নির্বাচনের পরে তিনি কোথায় ছিলেন? অনেকে বলেন অনেক কথা, আমি সেই বিতর্কে যেতে চাই না। আপনারা মূল্যবান ভোট যাতে নষ্ট না করেন, আপনাদের একটা কথা স্পষ্ট করে আপনারা বিচার বিবেচনা করবেন, ঘরে গিয়ে রাত্রে শুয়ে চিন্তা করবেন। ভোট 5 বছরে আসে, সেই ভোটটাকে আমরা আবেগে নষ্ট করলে চলবে না। আবেগ দিয়ে রাজনীতি হয় না, আবেগ দিয়ে জাতির সমস্যার সমাধান হয় না। এখানের কিছু যুবক দুই চারজন, এই অঞ্চলের না বাইরের লোক, যারা আমাকে গালি দিয়েছে, তাদেরকে আমি জানতে চাই, আমাকে যদি গালি দিলে করিমগঞ্জের মানুষের লাভ হয়, রোজ আমি আসবো এখানে, রোজ গালি দেবেন, আমার কোনো আপত্তি নেই। যদি আমার গাড়িতে লাত মারলে, আমার গাড়িতে লাত মারা, সেটাতে মারলে যদি করিমগঞ্জের মানুষের লাভ হয়, রোজ আমি গাড়ি নিয়ে এখানে আসবো, আমার গাড়িতে লাত মারবেন, আপনারা খুশি থাকলে আমি খুশি। আমরা রাজনীতি করি মানুষের জন্য, মানুষকে সভ্যতা সংস্কৃতির জন্য, মানুষকে অভদ্রতামি শেখানোর জন্য না। আমি ইউডিএফের প্রত্যেক কর্মী সমর্থককে আমরা অনুরোধ করি, সুন্দর সুষ্ঠু স্বাধীনতার মধ্যে আমরা ইলেকশন লড়বো, আমরা সেই ইলেকশন জিতবো। আজকে আপনাদেরকে বলছি, সত্যের জয় হবে আগামী 3 দিনে। এইসব অভদ্রতামির বিরুদ্ধে, এই উদণ্ডামির বিরুদ্ধে, অভদ্রতামির বিরুদ্ধে, এই মারপিট করে সাম্প্রদায়িক, শুধু হিন্দু মুসলমানের মধ্যে না, মানুষের মধ্যে বিভেদের রাজনীতি যেটা শুরু করেছেন কিছু কিছু কংগ্রেসি ভাইরা, যারা এখানে নয়, বাইরে থেকে এদেরকে ভাড়াটিয়া আনা হয়েছে এখানে গন্ডগোল বাঁধানোর জন্য, বিভাজনের রাজনীতি করার জন্য, মানুষকে বিভাজন করার জন্য। তাদেরকে আমরা ধিক্কার জানাই, তাদেরকে জানিয়ে দেই। আর আমি করিমগঞ্জের আপামর জনসাধারণের কাছে, হাইলাকান্দি করিমগঞ্জের জোর হাতে অনুরোধ করছি, আপনারা আগামী দিনে 26 তারিখে তার উপযুক্ত বিচার করবেন। একজন মৌলানাকে যেভাবে গালিগালাজ করেন, একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে যেভাবে গালিগালাজ করেন, এটা সুষ্ঠু মানসিকতার কথা নয়। রাজনীতি আজকে আছে, কালকে নেই। সমাজ থাকবে, আমরা থাকবো, আমাদের ছেলেমেয়েরা থাকবে, আমাদের ভাই বোনরা থাকবে। ওদের আমাদের থেকে কি শিক্ষা নেবে? রাস্তায় দাঁড়িয়ে কাউকে গালি দেওয়ার শিক্ষা দেওয়ার জন্য হাফিজ সাহেব এখানে এসেছেন নাকি? এখানে আমি ছিলাম যখন, ওনার সামনে আমাকে অপদস্থ করা হয়েছে, উনি একটি টু শব্দ করেননি। উনি কিভাবে সমাজের নেতৃত্ব দেবেন সেই কথা আমি জানতে চাই। আমি বিচার দিয়ে গেলাম, আমি বিচার দিয়ে গেলাম আপনাদের কাছে, আপনাদের ছেলে হিসাবে, ভাই হিসাবে, বরাকের বাচ্চা হিসাবে। উনি আমার মুরব্বী, মুরব্বীর কাছ থেকে যদি আমার মতো একজন সাধারণ মানুষের বিচার না পান, একজন বিধায়কের বিচার করার যদি ওনার সৎ সাহস না থাকে, ক্ষমতা না হবে, তাহলে আপনাদের জাস্টিস কিভাবে দেবেন? শুধু না, তার শুরু অন্যায় দিয়ে আর শেষ অন্যায় দিয়ে তিনি কোনোদিন জনগণের কোনো নিরাপত্তা, কোনো সুরক্ষা, কোনো কিছু দিতে পারবেন না। 3400টা কেস হয়েছিল এনআরসির নামে। আমি ওনাকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, যদি সৎ সাহস থাকে তাহলে একটা কেসে উনি পার্টি ছিলেন, উনি করেছিলেন, সেটা কালকে প্রকাশ করুন। আমরা তথ্য দিয়ে, ডাটা দিয়ে রাজনীতি করি, গালি দিয়ে, গাড়িতে লাত মেরে আর রাজনীতির বিপক্ষে আমরা। আপনাদের এখানে যদি কোনো ছেলে মনে দুঃখ পেয়ে থাকেন, কোনো কিছু করে থাকেন, আবেগের বশে থাকে, আমার গাড়িতে যারা লাত মেরেছেন, আমাকে যারা গালি দিয়েছেন, তাদেরকে আমি সালাম জানাই, সালাম দেই, আপনারাও সালাম দেওয়া শিখুন। অভদ্র রাজনীতির, অভদ্র রাজনীতির সমাধান হোক। আমাদের লড়াই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে, RSS এর সঙ্গে, বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে, কৃপানাথ মাল্লার সঙ্গে, কৃষ্ণেন্দু পালের সঙ্গে, আর তিনবার সাকির সাকি বিজয় মালাকার, তাইনও ধমকি দেওয়াই গেলিছইন, তাইনও ধমকি দেওয়াই গেলিছইন, তাইনও ধমকি দেওয়াই গেলিছইন। সাবধান বিজয় মালাকার, ইখান পাথারকান্দির কোনো দাইয়া হুমকি ধমকি দেখাইও না। আমরা গো রাতাবাড়ি দাইয়া হুমকি ধমকি দিও না মানুষের, নিরীহ মানুষের ঘরো গিয়া। আমরা গুয়াহাটিত তোমারে দেখিলাইমু, বেশি মাতামাতি করো যদি। আর সাবধান করিয়া দিলাম, আর কোনোদিন আঙ্গুল দেখাইও না, নাইলে আঙ্গুল বেঁকা হইব। আমরা সর্বশক্তি দিয়া আমরা লড়াইব। এই কথা কইয়া সবকে সালাম জানাই আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।